আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের প্রিয় কৃষি চ্যানেল আধুনিক ও সহজ কৃষি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আলোচনা করব রমজান টার্গেট শসা চাষ এবং এই সময়টাই কিন্তু টাকার গাছ কিন্তু শসা চাষ। আপনারা অনেকেই টমেটো চাষ টাকার গাছ বলে থাকেন, এখন কিন্তু সেই আর দাম নেই। এখন বলা যায় শসা কিন্তু একটি টাকার গাছ। অনেকেই কিন্তু রমজান টার্গেট শসা চাষ করতে চাচ্ছেন এবং শসা চাষ করতেছেন, কারণ পরবর্তী টাইমে কিন্তু বাজারে থাকবে অনেক দাম এই শশার। আপনারা অনেকেই বলতে পারেন আপনি কি সবজি চাষবাস করেন? হ্যাঁ, আমিও কিন্তু একজন কৃষক। তার পাশাপাশি আমি ভিডিও বানাই, আপনাদের মাঝে তুলে ধরি কিছু রহস্য বা ভালো মানের জাত নিয়ে এবং কখন কি কীটনাশক ব্যবহার করতে হয়, কি পরিচর্যা করতে হয়, সেই বিষয় আপনাদের মাঝে আমি তুলে ধরি। কারণ আমি অনেক গবেষণা এবং অনেক যাবত আমি সবজি চাষবাস করি, কিছুটা জ্ঞান অর্জন করছি, সেই বিষয়টাকে আপনাদের মাঝে শেয়ার করি, আপনাদেরও লাভ হবে ইনশাল্লাহ। তাই এখন আমরা যদি শসা চাষ করি তাহলে কিন্তু এই ডিসেম্বরের মাসের ভিতরে কিন্তু শসার বীজ বপন করে দেওয়া উচিত। আমিও কিন্তু ডিসেম্বর মাসের ভিতরে কিন্তু বীজ বপন করব। আমিও কিন্তু ভালো মানের জাত নির্বাচন করেই কিন্তু চাষ করব, কারণ আমার কাছে অ্যাভেলেবেল জাত আছে, অ্যাভেলেবেল বীজ আমার কাছে আছে, অনেক জাতের অনেক কীটনাশক যে কোনো বীজ আমার কাছে পাওয়া যায়। আপনারা যদি চান তাহলে আমার কাছ থেকে এই বীজগুলো নিতে পারেন, কারণ এই বীজগুলো কিন্তু সব অঞ্চলে পাওয়া যায় না। আপনাদের উপকারের ক্ষেত্রে আমি পাইকারি রেটে আপনাদেরকে বীজগুলো দিতে পারবো। এখন শুরু করা যাক ভিডিওর মূল আলোচনা। কেন আমরা ডিসেম্বর মাসের ভিতরেই বীজগুলো বপন করব? এর একটি কারণ হচ্ছে আমরা বিগত বছর দেখে আসতেছি রমজান 10 থেকে 15টার ভিতরে কিন্তু অনেক অনেক দাম থাকে শশার, তারপরে কিন্তু শশার দামগুলো একটু কমতে থাকে। এর বিশেষ কারণ হচ্ছে তখন বাজারে থেকে প্রচুর শশা, বাজার যদি সবজি বেশি হয় তাহলে দাম তো অবশ্যই কম হবে। তাই আমরা অবশ্যই এই ডিসেম্বর মাসের ভিতরে যদি বীজগুলো বপন করি তাহলে কিন্তু আমরা পহেলা রোজা থেকেই কিন্তু ফল হারভেস্ট শুরু করতে পারবো। তখন কিন্তু আমরা ভালো দাম পাবো। আমরা যদি কয়েকবার বেচতে পারি তাহলে কিন্তু আমাদের খরচ উঠে যাবে, লাভ উঠে যাবে, আমরা প্রচুর ফলন পাবো, কারণ আমরা ভালো মানের জাত নির্বাচন করব। এবং যদি বাজারে অনেক দাম পাই তাহলে কিন্তু আমাদের পুষিয়ে যাবে। তাই আপনারা ডিসেম্বর মাসের ভিতরে বীজগুলো বপন করার চেষ্টা করবেন। অবশ্যই দ্রুত বীজগুলো সংগ্রহ করে বীজগুলো বপন করে দেন আপনার জমিতে। আপনারা চাইলে কিন্তু এই সময় মালচিং পদ্ধতিতেও চাষ করতে পারেন। কিভাবে চাষ করবেন এবং জমি কিভাবে প্রস্তুত করতে হয়, কিভাবে মালচিং দিতে হয়, সব বিষয় আমি কিন্তু আপনাদের মাঝে শেয়ার করব। পার্সোনাল ভাবেও পরামর্শ নিতে পারবেন, ফোন নাম্বার দিয়ে দিলাম যোগাযোগ করতে। তো মূল এখন আমরা ভালো মানের জাত নির্বাচন করি এবং আমি কোন জাত চাষ করছি সেই বিষয়ে আপনাদের মাঝে তুলে ধরি। আমি প্রথমে যে জাতটা চাষ করছি মালিক সিড কোম্পানির জাদু শশা। এই জাদু শশা কিন্তু ভাইরাস সহিষ্ণু একটি জাত এবং প্রচুর ফলন দিয়ে থাকে এবং শীত সহিষ্ণু এই জাতটি শীতকালে প্রচুর ফলন দিয়ে থাকে। আপনারা চাইলে এই জাতটা চাষ করতে পারেন। এবং এর বিশেষ একটি গুণ হচ্ছে শশাগুলো সাদা সবুজ কোয়ালিটি হয়ে থাকে, যার কারণে বাজারে নিয়ে গেলে অনেক অনেক চাহিদা, অন্য অন্য সবজির তুলনায় একটু বেশি দাম পাওয়া যায়। তাই আপনারা চাইলে কিন্তু এই জাতটা চাষ করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে তামিম প্লাস। আপনারা চাইলে কিন্তু এই জাতটাও চাষ করতে পারেন। জাত কিন্তু আমি চাষ করি, আমি একটা দুটো চাষ করি না, আমি অসংখ্য 7টা 8টা জাত কিন্তু চাষ করে থাকি এবং এই জাতটা কিন্তু প্রচুর ফলন দিয়ে থাকে এবং এই জাতেও কিন্তু কোনো ভাইরাসের লক্ষণ দেখা যায় না, একটা গাছও ভাইরাসের লক্ষণ দেখা যায় না এবং প্রত্যেকটা গিটে গিটে কিন্তু শশা হয়। শশাগুলো খুবই সুন্দর এবং সতেজ দেখায়, বেশি লম্বাও না বেশি খাটোও না, মিডিয়াম সাইজে কিন্তু শশাগুলো হয়, খুবই সুন্দর দেখা যায়। আপনারা চাইলে কিন্তু এই শশার জাতটাও চাষ করতে পারেন। এবং আরেকটি জাত হচ্ছে মালিনী। আপনারা চাইলে কিন্তু এই মালিনী জাতটা শশারও চাষ করতে পারেন। মালিনী শশার জাতটা চাইলেও কিন্তু চাষ করতে পারেন, কারণ এই জাতটায় প্রচুর ফলন দিয়ে থাকে, ফুল ফুল অনেক হয়ে থাকে এবং ভাইরাস সহিষ্ণু জাত কিন্তু এটাও। আপনারা অনেকেই বলতে পারেন এত ভালো জাত তাহলে 2 থেকে 3টি জাতের কথা বলা লাগে কেন? এর বিশেষ কারণ হচ্ছে এই আবহাওয়ার সাথে কিন্তু সব জাত কিন্তু ম্যাচ খায় না সব সময়। গত বছর এক আবহাওয়া, এই বছর এক আবহাওয়া। তার জন্য আমরা যদি 3 থেকে 4 প্যাকেট যদি চাষ করে থাকি তাহলে আমরা 3 রকমের জাত চাষ করব, 4 রকমের জাত চাষ করব। যে এক রকমের জাত চাষ করে সে হলো একটা বোকা, কারণ হচ্ছে ওই একটি জাত যদি কোনো রকমের কোনো সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু সেই কৃষকরা মায়। এবং আমরা যদি 3 থেকে 4টি জাত নির্বাচন করে উচ্চ ফলনশীল হাইব্রিড জাত নির্বাচন করে যদি চাষ করি, যদি একটা জাতে কোনো সমস্যা লক্ষ্য করা যায় তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না, বাকি জাতগুলো কিন্তু আমাদেরকে উঠিয়ে নেবে। আশা করি এই 3টি জাতের একটি জাতও কোনো সমস্যা হবে না, কারণ এই 3টি জাত আমার পরীক্ষিত, আমি চাষ করছি, প্রচুর ফলন থেকে এবং তিনটি জাত ভাইরাস সহিষ্ণু, তাই আপনারা চাইলে চাষ করতে পারেন। এবং এই জাতগুলো যদি আপনাদের অঞ্চলে না পেয়ে থাকেন তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিতে পারবো। বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দেওয়া যাবে এবং আপনার হাতে চলে যাবে বীজগুলো, কোনো পেমেন্ট ছাড়াই কিন্তু চলে যাবে আপনার হাতে এই বীজগুলো। আপনি চাইলে কিন্তু এই জাতগুলো চাষ করতে পারেন। এটা হচ্ছে রমজান টার্গেট শসা চাষ। আপনারা কিন্তু অনেকেই শসা চাষ করছেন, কিভাবে শসা গাছে প্রচুর ফলন আনতে হয়, কি হরমোন ব্যবহার করতে হয়, কি পিজিআর ব্যবহার করতে হয়, সেই বিষয়ে প্রত্যেকদিন একটা কৃষি বিষয়ক ভিডিও আপলোড করা হয় এই চ্যানেলে। যদি আপনি একজন কৃষক হয়ে থাকেন তাহলে আশা করি ভিডিওগুলি আপনার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।